টাঙ্গাইলের গোপালপুরে সাবেক মন্ত্রী আব্দুস সালাম পিন্টুর মুক্তির দাবিতে সমাবেশের আয়োজন করা হয়েছে। ভার্চুয়ালি যুক্ত হয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আমরা চলে যাচ্ছি সেখানে।
কি বিদায় হয়েছে। এখন আমাদেরকে দেশকে গড়তে হবে। আমরা দেশ এবং দেশের মানুষের সামনে দেশের কিছু মৌলিক বিষয়, দেশের রাজনীতির কিছু মৌলিক বিষয় পরিবর্তনের আমরা প্রস্তাবনা দিয়েছি। এগুলো আপনারা দেখেছেন, একত্রিশ দফা দিয়েছি। তার মধ্যে কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় এরই ভেতর বিভিন্নভাবে আমরা উল্লেখ করেছি আপনাদের সামনে। প্রিয় ভাই বোনেরা, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে আমাদের যে আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারকে বিদেয় করেছি আমরা, এই বিদায়ের মাধ্যমে আমরা গণতান্ত্রিক যে বিজয় তার একটি অংশ আমরা অর্জন করেছি। কিন্তু আমাদের যে মূল লক্ষ্য, জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার যে আন্দোলন, বিগত সতেরো বছর ধরে যে কথা আমরা বলে আসছি জনগণের সামনে, যে কারণে, যে জন্য, যে লক্ষ্য হাসিলের জন্য আমাদের বহু নেতাকর্মী প্রাণ দিয়েছেন, শহীদ হয়েছেন। বিএনপির বাইরেও অন্যান্য বহু দলের নেতাকর্মী শহীদ হয়েছেন। জনগণের যারা রাজনীতি করেন না কিন্তু দেশকে ভালোবাসেন এমন বহু সাধারণ মানুষ, বিভিন্ন পর্যায়ের বিভিন্ন পেশার মানুষ আত্মত্যাগ করেছেন। এই যে আত্মত্যাগের কারণ কি? কারণ জনগণের অধিকার প্রতিষ্ঠা, যেখানে জনগণ তাদের কথা বলবে এবং জনগণ কথা বললে সেই কথা অনুযায়ী কাজ হবে, এমন একটি ব্যবস্থা, এমন একটি ব্যবস্থা যেটিকে গণতন্ত্র বা রাজনীতির ভাষায় বলে গণতান্ত্রিক ব্যবস্থা বা ভোট ব্যবস্থা। জনগণের ভোট, শেখ হাসিনার ভোট নয়, স্বৈরাচার এরশাদের ভোট নয়। যেই ভোট যুদ্ধের জন্য Bangladesh এর মানুষ বিএনপিকে সাথে নিয়ে বছরের পর বছর ধরে সংগ্রাম করেছে, যে গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্য বিএনপি জনগণকে সাথে নিয়ে বছরের পর বছর আন্দোলন সংগ্রাম করেছে, আমাদের সেই লক্ষ্য অর্জন করতে হবে। কিন্তু প্রিয় ভাই বোনেরা, শুধু রাজনৈতিক লক্ষ্য অর্জন করলেই আমরা Bangladesh কে গড়ে তুলতে পারবো না। আমাদেরকে যেরকম রাজনৈতিক যে অধিকার, রাজনৈতিক যে লক্ষ্য, সেটি যেমন আমাদেরকে অর্জন করতে হবে, একইভাবে আমাদেরকে অর্জন করতে হবে জনগণের অর্থনৈতিক মুক্তি।
আমাদেরকে অর্জন করতে হবে জনগণের অর্থনৈতিক মুক্তি। আমাদেরকে সেই সকল সম্ভাবনার দ্বার আমাদেরকে উন্মোচন করতে হবে। আমাদেরকে সেই সকল সম্ভাবনার দ্বারগুলোকে খুলে দিতে হবে। যেই সম্ভাবনার দ্বারগুলোকে খুলে দিলে আমরা জনগণের অর্থনৈতিক মুক্তি অর্জন করতে সক্ষম হব। প্রিয় ভাই বোনেরা, আজকে আপনাদের সামনে আমি সেই রকম কয়েকটি সম্ভাবনার কথা তুলে ধরতে চাই। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমি যেই সম্ভাবনার কথাগুলো বলতে চাই আপনাদের সামনে, যে সম্ভাবনার কথাগুলো তুলে ধরতে চাই, এখানে উপস্থিত গোপালপুরের মানুষই শুধু নন, এখানে উপস্থিত গোপালপুরের বাইরেও যত মানুষ আছেন, প্রতিটি মানুষ আমার সাথে একমত প্রকাশ করবেন। আসুন সংক্ষেপে আপনাদের সামনে সেই সম্ভাবনার কথাগুলো বলি। প্রিয় ভাই বোনেরা, যখনই Bangladesh এ টাঙ্গাইল জেলার কথা আলোচিত হয়, মানুষের চোখের সামনে দুটো বিষয় ভেসে ওঠে। এক, টাঙ্গাইলের শাড়ি। দুই, টাঙ্গাইলের চমচম। প্রিয় ভাই বোনেরা, গোপালপুরের পাশেই দেলদুয়ার একটি জায়গা আছে। যদিও সেখানে শাড়ি হয়, কিন্তু আমরা এটাও জানি শুধু দেলদুয়ার নয়, গোপালপুরেও বহু জায়গায় বহু ঘরে শাড়ি উৎপাদন বা তৈরি করা হয়। গোপালপুরের এই শাড়ি দেশব্যাপী খ্যাতি রয়েছে, বিখ্যাত। গোপালপুরের বহু মা বোনেরা আছেন যারা এই শাড়ি উৎপাদন ব্যবস্থার সাথে যারা জড়িত। কেউ সুতা রং করেন, কেউ হয়তো সুতা শুকান। প্রিয় ভাই বোনেরা, আজকে আমাদের এই সম্ভাবনাকে, গোপালপুরের এই সম্ভাবনা, শাড়ির যে সম্ভাবনা, এই সম্ভাবনাকে আমাদের আরো সুন্দরভাবে সামনে দিকে বের করে আনতে হবে। অর্থাৎ এই সম্ভাবনাকে কাজে লাগিয়ে কিভাবে আমরা আরো মা বোনের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি, কিভাবে আমরা আরো কিভাবে আমরা রঙের দাম, সুতার দাম, এগুলো আমরা আরো কমিয়ে আনতে পারি, যাতে করে এই পেশার সাথে যারা সংযুক্ত সেই মানুষগুলো যাতে করে তাদের আয় রুজি বৃদ্ধি করতে সক্ষম হন।
এই পেশার সাথে যে শুধু মা বোনেরা জড়িত তাই নয়, এই পেশার সাথে বহু ভাইরা জড়িত। আজকে যদি আজকে যদি আমরা এমন একটি সরকার পাই যেই সরকারের পক্ষ থেকে উদ্যোগ গ্রহণ করা হবে যে এই এলাকায় আরো তাঁতের সংখ্যা বৃদ্ধি, আজকে যদি আমরা এমন একটা সরকার পাই যেই সরকারের লক্ষ্য হবে কিভাবে সুতার দাম কম করা সম্ভব হয়, কিভাবে রঙের দাম কম করা সম্ভব হয় এবং এর মাধ্যমে আরো বেশি সংখ্যক মানুষ এই পেশায় এই পেশায় সংযুক্ত হওয়ার মাধ্যমে তাদের আয় উন্নতি রুজি বৃদ্ধি করতে সক্ষম হন।